চরফ্যাশন বাস স্ট্যান্ড কাচ্চিঘরের কাচ্চি দিয়ে ইফতার করার জন্য গতকালকে চলে গেলাম আমি চরফ্যাশন বাস স্ট্যান্ড সদর রোড কাচ্চিঘরে। গতকালকে ছিল চরফ্যাশন বাস স্ট্যান্ড সদর রোড কাচ্চিঘরের শুভ উদ্বোধন। সেখানে যাওয়ার পরে দেখলাম আমাদের ভোলার একজাক কন্টেন্ট ক্রিয়েটর তারা চলে গেল শুভ উদ্বোধনে কাচ্চিঘরের। প্রথমে মিলাদ হচ্ছে, তারপরে সবাই একটু মোনাজাত ধরলাম। শত শত কাস্টমার চরফ্যাশন বাস স্ট্যান্ড সদর রোড কাচ্চিঘরের কাচ্চি নেওয়ার জন্য সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছেন।
প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো বিশেষ করে চরফ্যাশন যে বাস স্ট্যান্ড সদর রোডে হাজী কাচ্চিঘর হয়েছে। ভালো আছেন?
জি ভালো ভাই, ভালো আছেন?
আপনাদের চরফ্যাশন এদের হাজী কাচ্চিঘর হয়েছে, আপনাদের কাছে কেমন লাগে?
অনেক ভালো লাগতেছে, ডেকোরেশন সুন্দর করছে। এখন খাবার মান দেখা যাবে। চরফ্যাশনে একটা জিনিস, যদি আপনি খাবারের মান ধরে রাখতে পারেন ভালো চলবে। চরফ্যাশনের মানুষ খাবারের মান ভালো যাচ্ছে, আর কিছু না।
আচ্ছা, তারা বলছে যদি চরফ্যাশনে খাবারের মানটা তারা ঠিকঠাক মতো রাখে অসংখ্য ক্রেতা তারা পাবে। Because এই জন্য পাবে যে আপনারা জানেন চরফ্যাশন হচ্ছে আমাদের ভোলার ভিতরে সবচেয়ে মডার্ন একটা থানা, এবং চরফ্যাশনের এমন জায়গা এটা যে চরফ্যাশন আপনারা জানেন পুরো ভোলাতে যেটা নাই সেটা আমাদের চরফ্যাশন আছে, পুরো বাংলাদেশে যেটা নাই সেটা আমাদের চরফ্যাশন আছে, পুরো এশিয়ার ভিতরে যেটা নাই সেটা আমাদের চরফ্যাশন আছে। এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে বৃহত্তম একটা টাওয়ার ওয়াচ টাওয়ার, যেটা আমাদের চরফ্যাশন অবস্থিত। হাজি কাচ্চিঘর আছে, ইতিমধ্যে অসংখ্য কাস্টমার তারা কাচ্চির জন্য হাতে টোকেন নিয়ে তারা পাইছেন, টোকেন নিয়ে সবাই কাচ্চির জন্য ওয়েট করতেছেন। রোজা রাইখা তো এখানে চলে আসছেন, খুব ভালো লাগে।
জি ভাই, ইনশাআল্লাহ।
শুধু কথায় কথায় হাসেন,
এটাই হয়তো আমার হাসি আইসে পড়ে, আমি কি করবো ভাই?
আপনি এত বড় হয়েছেন, প্রাপ্ত বয়স হয়েছে, বিয়ের উপযুক্ত হয়েছেন, তারপরও বাচ্চাদের মতো কেন হাসেন?
ও আচ্ছা, আসা যাবে না তাহলে। আসলে হাসি হচ্ছে একটা অভ্যাস, এটা অনেক সময় অনেক মানুষ থাকে একটু বেশি হাসে, তো ধরেন আমি একটু বেশি হাসি, কিন্তু সব সময় না, জায়গা বুঝে।
ভাই ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাই। ইকবাল ভাই,
ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনারা?
আপনার বিয়ের দাওয়াত কবে খামু? রমজানের পরে?
আমার বিয়ের দাওয়াত, বিয়ের দাওয়াত, বিয়ে বিয়ের তো বয়স হয় ভাই।
বিয়ে বিয়ে দাওয়াত শেষ। সারাদিন রোজা ছিলাম, কাচ্চি করে কাচ্চি স্বাদ নেওয়ার জন্য চরফ্যাশন বাস স্ট্যান্ড চলে আসলাম সদর। এই আপনি কিন্তু মোরে ভাইরাল করে দিয়েন না। চলে আসলাম কাচ্চিঘরের কাচ্চি স্বাদ নেওয়ার জন্য আমাদের লালমোহন থেকে চরফ্যাশন বাস স্ট্যান্ড সদর রোডে। তো দেখেন সারাদিন রোজা ছিলাম, রোজা থাকার পরে যেহেতু আমরা দিনের বেলা খেতে পারি নাই, ইফতারির পরে আজকের ইফতারিটা আমরা স্টার্ট করছি এই যে কাচ্চিঘরের কাচ্চি দিয়ে। আলুটা একটু খেয়ে দেখছে হাজি কাচ্চিঘরের। ওই পাশে যাও ইয়ামিন ভাই, একটু দারুণ, একেবারে সব। ইকবাল ভাই, আমি কিন্তু ফুটবলার না, তারপরেও
ভাই সেই সেই স্বাদ,
ঠিক আছে।
যেহেতু খাবারের টেস্ট কিন্তু সবাই বলতে পারে।
সেই স্বাদ, সেই স্বাদ।
আচ্ছা, সবাই কি আসবে?
আপনি মানে কি কয়,
হ্যাঁ, চরফ্যাশন হাজি কাচ্চি করে সবাই চলে আসবে। হ্যাঁ,
না খাইলে আপনি বুঝতে পারবেন না যে এই যে কাচ্চি ঘরে কাজ এত খেতে, বুঝছেন?
স্বাদ না মধু মধু
মানে কাজ স্বাদটা আমরা নিতেছি এখন। হ্যাঁ
কেমন লাগতেছে শাহিন ভাই?
সেই স্বাদ ভাই।
আর শুধু সেই স্বাদ।
হ্যাঁ, আরো কি বলবো, মানে এটা হচ্ছে বলে শেষ করা যাবে না, মানে মজার পরে কি থাকে।
হাজী কাচ্চিঘরের কাচ্চির স্বাদ নেওয়ার জন্য আপনারাও যেতে পারেন চরফ্যাশন বাস স্ট্যান্ড সদর রোড হাজী কাচ্চিঘরে। হাজী কাচ্চিঘর থেকে কাচ্চির স্বাদ নিয়ে আমরা সবাই মিলে চলে যাচ্ছি যে যার বাসার দিকে। গতকালকে দিনটা আমাদের অনেক ভালো কেটেছে, সবাই মিলে অনেক মজা মাস্তিও করেছি। ধন্যবাদ সবাইকে।